যেতে হবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকেও বেরিয়ে পড়লাম যে এই যে নাতনির নাচের স্কুল আছে, শনি রবিবারে থাকে। তো পাশেই একটা পার্ক আছে, ওরা ঘোরে প্রত্যেক শনি রবিবারে ঘোরে। তা আজকে উনি আমাকে বললেন যে চলো মাসি ঘুরে আসি, মেয়ের নাচও দেখবা, তো পারলে সব কিছুই দেখাবো।
নাচিনি নাচ
এই যে নাচুনি, একটু নাচো। তো চলতে থাকি আমরা, আর তোমাদের দেখাতে থাকি, সাথে থাকো।
তোমরা সাথে থাকো। দাঁড়া দাঁড়া,
এই যে আমার নাতনিকে দেখে নাও।
হাই করে দাও।
তো বন্ধুরা, দুঃখের বিষয় আমার নাতনির নাচ দেখাতে পারলাম না, কারণ ওখানে রবীন্দ্রসঙ্গীতের ওপর গা নাচ হচ্ছিল, তো ওই জন্য আমি তুলিনি। তো চলে এলাম এবার পার্কে। তো তোমরা দেখতে থাকো ছোট পার্ক। পরি চলো চলো, ওই যে দৌড়াচ্ছে পরি, নাচতে নাচতে ঘেমে গেছে। তো ছোট্ট একটা পার্ক, বাচ্চাদের একটু ঘোরানোর জায়গাটা খুবই ভালো। নাচের স্কুলের পাশেই এই পার্কটা, সব বাচ্চারা খেলাধুলা করে, তোমরাও দেখো।
এই যে
দেখো বন্ধুরা, পার্কটা একটু দিন দিন আছে। আর পার্কে একটা বিয়ে অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে ওখানে। এটা কে দিদি?
এটা হলো
হ্যাঁ,
এটা হলো
এখনো ফুল গাছগুলোতে ফুল ফোটেনি, শীতের যে ফুল গাছগুলো লাগানো হয়েছে।
ওই যে মাম্মি, ওটা গাছের মাম্মি।
কেমন লাগছে আমাদের ছোট্ট একটা পার্ক এখানে। দেখো বন্ধুরা, এটা পুরো গাছ দিয়ে বানানো, কি গাছ কি জানি, কোনো ঘাস। ওই যে আমার নাতনি উঠে গেছে কোথায়, পাহাড়ে। হ্যাঁ নেমে আসো, নেমে আসো। বন্ধুরা তোমাদের আরেকটা জিনিস দেখাবো, দেখো দেখো বন্ধুরা, এটা কত সুন্দর লাগছে। আর এখানে কিছু পদ্ম ফুলের গাছ আছে, পদ্ম ফুল ফুটেও আছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে কিন্তু, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও অনুভব করো। আর একটা জিনিস তোমাদের দেখাবো, ওটা তো একদম বাও। এই দেখো একটা হাত, এটা তো দারুণ। একটা ঈগল পাখি আছে। এই দেখো বন্ধুরা কি দারুণ এটা, দেখেছো তো বন্ধুরা? এখানে আছে কটা হরিণ, আর বিয়ে বাড়ির আওয়াজ হচ্ছে, জানি না কি হবে। তো দারুণ লাগছে বন্ধুরা,
দেখো সামনের দিকে হাতের উপর এই জলটা।
হাতের উপরে ঈগলটা, এটা তো একদম ফাটাফাটি লাগছে, তাই না বন্ধুরা? দেখো জল পড়ছে এখানে, এই দেখো দারুণ দারুণ।
एक ही को गंदी लिया है।
এটা কি গাছ বন্ধুরা বলতে পারবে? এখনো গাছে ফুল নেই, কোনো গাছেই ফুল নেই।
এই যে দুটো ফুল হয়েছে।
পদ্ম গাছগুলো এটাই বেশি ভালো লাগছে বল। এই যে
হাই,
কই নাতনি কই আমার?
এই দেখো খুব মজা ওর,
মজা মজা শুধু মজা।
দারুণ লাগছে কিন্তু।
দারুণ লাগছে ফুলটা দেখো বন্ধুরা, একদম হলুদ রঙের। আমার হলুদ রঙের ফুল খুবই পছন্দ। তো বন্ধুরা আমরা একটু ঘুরে ঘুরে হাঁটছি, হাঁটলেও তো ভালো লাগে না, একটু হাঁটছি। তো পার্কের মধ্যে হাঁটাটা কিন্তু খুব ভালো ভালো লাগে, লোকজন থাকে, বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? চলো চলো দিদি তাড়াতাড়ি চলো। তো এখানে সবাই কিন্তু হাঁটতেও আসে, পার্কটায় বাচ্চারা খেলাধুলা করে। চলো দিদি চলো। তো দেখো বন্ধুরা এখানে কিছু ফুল ফুটে আছে, এটা রঙ্গনা ফুল বলি আমরা। এদিকে গোলাপ ফুল ফুটে আছে, এদিকে ইনি কি করছেন, আর এদিকে এই গাছটায় কর, এটা করবি গাছ না কি গাছ এটা?
এইটা মনে হচ্ছে করবি, মনে হচ্ছে
হ্যাঁ, তো ফুলটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আর এটা কি গাছ? জবা গাছটা, এটা পঞ্চমুখী জবা ফুলের গাছ।
পঞ্চমুখী জবা, পঞ্চমুখী ওটা।
এটা কি গাছ?
চলো চলো দিদি চলো চলো, তুমি সরসরি চলো, সরসরি।
এটা কি গাছ? এটা
পরি খুব খুশি, নেচে আসলো, ওর কষ্ট হয়নি তাও দেখো, তাও আবার দৌড়ে বেড়াচ্ছে। আর কত বাচ্চারা খেলাধুলা করছে, বড়রাও খেলাধুলা করছে। দেখো বন্ধুরা, পাতাবাহার গাছটা কত সুন্দর, ওপরের দিকে লাল লাল, নিচের দিকে সবুজ, দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখো এই কলে কি জল আছে? হ্যাঁ আছে তো। আর একটা তোমাদের হাতি দেখাবো, বাচ্চাদের মতন দেখিয়ে বেড়াচ্ছি তোমাদের। হাতিটা দেখো। তো দেখো বন্ধুরা, আমার পরি উঠে গেছে। কই গেল পরি?
ও আবার উঠছে।
শাশুড়ি খেতে, ওই দেখো উঠে গেছে। ওর খুব মজা লাগে এটা।
চলো।
সবাই পড়ে যাচ্ছে কিন্তু ও পড়ছে না, ও ঠিক মতো খেলছে। আর একবার দিদি, আর একবার। বাও, কোথায় দিদি? আসো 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 দিদি আসো, টাটা দিয়ে দাও। তো বন্ধুরা আমরা অনেক ঘোরাঘুরি করলাম, আর এখানে সত্যি কথা বলতে একটু হেঁটে আমরা একদম হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছি আমরা, কচি হয়ে গেছি। কচি কাচাদের সাথে আমরাও কচি।
একটু আমরা খুব ভালো লাগছে। এখানে সব মায়েরা বাচ্চাদের নিয়ে আসে খেলাধুলা করাতে, তো পাশেই যখন ওরা নিয়ে এসছে আমার ভালোই লাগছে কিন্তু ওদের সঙ্গে এসে। তো আমারও একটু হাঁটা হয়ে গেল, কিন্তু দুপুরবেলা একটু ঘুমাই, ঘুমটা আমার বন্ধ হলো। তো বন্ধুরা আর কি বলবো, এনজয় করছি, তোমরাও আমাদের সঙ্গে এনজয় করো। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে একদম, দেখো চারিদিকে আলো জ্বলছে। তো আমরাও বাড়ির দিকে রওনা দেব, আর হ্যাঁ এখানেই শেষ করব।
টাটা বন্ধুরা।
আর পরীকে খুঁজতে হবে, ও খেলছে তো খেলছে, আমি তো খুঁজে পাচ্ছি না। এই তোর মেয়ে কই?
ওইদিকে আছে, দেখতে হবে।
হ্যাঁ খুঁজে নিয়ে আয়, তাড়াতাড়ি খুঁজে নিয়ে আয়, তারপরে হারিয়ে যাবে আমার নাতনিটা। তো বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। এই যে চলে এসছে দেখো, এই যে ঘেমে গেছো?
খুব খেললো। তো মাঝে মাঝে একটু ওর সঙ্গে মাঝে মাঝে এসে আমরা একটু এখানে হাঁটবো। হাঁটার খুব সুন্দর জায়গা, চারিদিক দিয়ে একটু অনেকটা হাঁটলাম আমরা আজকে। সত্যি কথা আমি ঘেমে গেছি হাঁটতে হাঁটতে। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করব না। তোমাদের কেমন লাগলো আমাদের ছোট্ট পার্কটা অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।